আসসালামু আলাইকুম। স্বপ্নের কারুকাজে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি নেক ডিজাইন নিয়ে। নেক ডিজাইনটি তৈরি করার জন্য আমি বাসন্তী কালার সুতা নিয়ে নিয়েছি, 9 তারের সুতা নিয়ে নিলাম। আমি প্রথমে একটি স্লিপ not করে নিচ্ছি। স্লিপ not করে আমি এখন চেইন করব। আমি চেইন করে নিব। চেইনগুলো খুব টাইটও হবে না, আবার খুব লুজও হবে না। আমি মোট 16 ইঞ্চি চেইন করে নিয়েছি। আমি নেক ডিজাইনটি আজকে 4 বছরের বাচ্চার জন্য করব। আমি এখন পরের লাইনে চলে যাচ্ছি। পরের লাইনে যাওয়ার জন্য আমি এই যে 1 2 3, তিনটি চেইন বাদ দিয়ে 4 নাম্বার চেইনে, তিনটি চেইন বাদ দিয়ে আমরা 4 নাম্বার চেইনে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। পরের চেইনে আমি আবারও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপরের চেইনে আমি এখন আবারও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপরের চেইনে আমি আবারও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপরের চেইনে আমি আবারও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এভাবে আমি প্রত্যেকটি চেইনে একটি করে ডাবল ক্রোশেট করে নিব। পরের ঘরে আমি আবারও আরেকটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এভাবে এই লাইনের কাজ মূলত এটাই। এভাবে আমি পুরো লাইনটি কমপ্লিট করে নিব। এখন আমরা দ্বিতীয় লাইনের কাজ করব। দ্বিতীয় লাইনে যাওয়ার জন্য আমি তিনটি চেইন করে গলাটি ঘুরিয়ে নিব। গলাটি ঘুরিয়ে নিয়ে পরে যে ঘর বলছি আসলে বোঝার সুবিধার্থে, পরের ঘরে আমি আবার একটি ডাবল ক্রোশেট করে নেব।
তারপরের ঘরে আমি আবারও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপরের ঘরে আমি আবারও আরেকটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপরের ঘরে আমি আবার আরেকটি ডাবল ক্রোশেট করে নিলাম। এই লাইনে আমি প্রত্যেকটি ঘরে একটি করে ডাবল ক্রোশেট করব। প্রত্যেকটি ঘরে একটি করে ডাবল ক্রোশেট করে আমি এই লাইনটাও পুরোটা করে নিব। আমার এই লাইনটা কমপ্লিট হয়ে গেছে। তারপরের লাইনে যাওয়ার জন্য আমি আবার তিনটি চেইন করে গলাটা ঘুরিয়ে নিলাম। তারপরে আমি পরের ঘরে আরেকটি ডাবল ক্রোশেট করছি। তারপরের ঘরে আমি আরও একটি ডাবল ক্রোশেট করছি। তারপরের ঘরে আরও একটি ডাবল ক্রোশেট করলাম। তারপরের ঘরে আরেকটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। আমি মোট এখানে 5টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। 5টি ডাবল ক্রোশেট করে তারপরে আমি একটু ভালো করে দেখেন, 1 2 3, 3 নাম্বার ঘরে আমি একটি ডাবল ক্রোশেট করব। এখন এই যে 3 নাম্বার ঘরে আমি একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। একই ঘরে, সেম ঘরে আমি আরেকটি ডাবল ক্রোশেট করে নিলাম। আমি একটি চেন করলাম, একটি চেন করে তারপর আমি আরও একটি ডাবল ক্রোশেট করে নিলাম, আরও একটি ডাবল ক্রোশেট করে নিলাম। তারপরে আমি আবারও দুইটি চেন বাদ দিয়ে 3 নাম্বার চেইনে আরেকটি ডাবল ক্রোশেট করে নেব। আরেকটি ডাবল ক্রোশেট করলাম। আমি সেম ঘরে আমি আরও একটি ডাবল ক্রোশেট করছি, আবার একটি চেন করলাম, সেম ঘরে আমি আবারও দুইটি ডাবল ক্রোশেট করব।
তারপরে আমি আবার দুইটি চেন বাদ দিয়ে 3 নাম্বার চেইনে আবার একটি ডাবল ক্রোশেট করছি। একই ঘরে আমি আবারও আরেকটি ডাবল ক্রোশেট করছি। তারপর একটি চেইন করলাম, একটি চেইন করে আমি আবারও দুইটি ডাবল ক্রোশেট করছি একই ঘরে। এই লাইনের কাজ মূলত এটাই। আমি পুরোটা লাইনে এইভাবে দুটি চেন বাদ দিয়ে 3 নাম্বার চেনে 4টি করে ডাবল ক্রোশেট করে নেব। আমার এই লাইনটি কমপ্লিট হয়ে গেছে। একদম শেষের দিকে আমি 5টি ডাবল ক্রোশেট, প্রথমের দিকে আমরা যেভাবে 5টি ডাবল ক্রোশেট করে নিয়েছিলাম 5টি চেইনে, শেষের দিকেও আমরা 5টি চেইনে 5টি ডাবল ক্রোশেট করে নেব। আমি এক একটি ঘরে একটি করে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। আমরা এখন পরের লাইনে যাব। পরের লাইনে যাওয়ার জন্য আমি প্রথমে 3টি চেইন করে নিলাম। 3টি চেইন করে আবারও গলাটা ঘুরিয়ে নিচ্ছি। তারপর আমরা একে একে আবারও সেম আগের মতোই একটি করে ডাবল ক্রোশেট করব, একটি ঘরে একটি করে ডাবল ক্রোশেট করব। আমি একটি চেইন করে নিলাম। তারপরে আমরা যে আগের লাইনে 4টি ডাবল ক্রোশেট করেছিলাম এবং মাঝখানে একটা চেইন দিয়েছিলাম, ঠিক সেই জায়গাতে আমরা এখন আরেকটি ডাবল ক্রোশেট করব। 4টি ডাবল ক্রোশেটের মাঝখান থেকে আমি একটি ডাবল ক্রোশেট করলাম, আমি আরও একটি ডাবল ক্রোশেট করলাম, একটি চেইন করলাম, তারপর আবার একটি ডাবল ক্রোশেট করলাম, আরেকটি ডাবল ক্রোশেট করছি, একটি চেইন করে পরের ঘরে যাব। পরের ঘরে আমরা আরেকটি ডাবল ক্রোশেট করব, আরেকটি ডাবল ক্রোশেট করলাম। একই ঘরে আমরা আবার আরও একটি ডাবল ক্রোশেট করছি, একটি চেইন করে সেম ঘরে আমি আরও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি, আরেকটি ডাবল ক্রোশেট করলাম, আগের লাইনের মতো আমরা এই লাইনেও একই ঘরে দুটি ডাবল ক্রোশেট করে একটি চেইন করে আবার দুটি ডাবল ক্রোশেট করব। এই লাইনটিও আমরা এভাবে পুরোটা কমপ্লিট করে নেব। আমার এই লাইনটি হয়ে গেছে। আমি তারপর আবার তিনটি চেইন করে গলাটা ঘুরিয়ে নিচ্ছি। তারপর বড় আগের মতন চারটি ঘরে চারটি ডাবল ক্রোশেট করব। আসলে নেক ডিজাইনটি যতটুকু হবে পুরো গলাটার মধ্যেই আমরা শেষের দিক থেকে এভাবে চারটি চারটি করে ডাবল ক্রোশেট করে যাব। চারটি ডাবল ক্রোশেট করার পরে আমরা এখন মেন কাজে আসব। একটি চেইন করে নিলাম। তারপর আবারও আগের যে চারটি ডাবল ক্রোশেট করেছিলাম সে মাঝখান থেকে আমরা আবার একটি ডাবল ক্রোশেট করে নিলাম। আরও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি, একটি চেইন করে নিলাম, আরেকটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি, আরও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। চারটি ডাবল ক্রোশেট করলাম। চারটি ডাবল ক্রোশেট করে একটি চেইন করলাম। একটি চেইন করে পরের ঘরে যাব। পরের ঘরে আমি আবারও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। একই ঘরে আমি আবারও আরেকটি ডাবল ক্রোশেট করে নিলাম, একটি চেইন করে নিচ্ছি। তারপর একই ঘরে আমি আবারও আরেকটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। একই ঘরে আরও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। আগের ঘরগুলোর মতোই এখানে আমি চারটি ডাবল ক্রোশেট করে নিয়েছি, একটি চেইন করে নিয়েছি। এভাবে আমি এই লাইনটিও পুরোটা কমপ্লিট করে নেব।
এই লাইনটি আমি পুরোপুরি কমপ্লিট করে ফেলবো। এই লাইনটি পুরোপুরি কমপ্লিট করে ফেলার পর তার নিচে আমি আরও তিনটি লাইন করে নিয়েছি একইভাবে। মোট এখানে আমি 6টি লাইন করে নিয়েছি। এখন আমরা একদম শেষের লাইনটি করব। শেষের লাইনটি করার জন্য আমি আগের মতো করেই তিনটি চেইন করে গলাটা ঘুরিয়ে নিয়েছি। তারপরের ঘরে আমি আবার একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপরের ঘরে আমি আবারও একটি ডাবল ক্রোশেট করে নেব। তারপরের ঘরে আবার আরেকটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। একটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। একটি সিঙ্গেল ক্রোশেট করে আগের লাইনে যে চারটি ঘরের মাঝখানে যে জায়গাটা, এখানে আমরা একটি ডাবল ক্রোশেট করে নিলাম। 2, 3, 4, 5, 6। এখানে মোট 10টি ডাবল ক্রোশেট করে নেব।
10টি ডাবল ক্রোশেট করে এই যে মাঝখানে যে জায়গা আছে, দুইটি ঘরের মাঝখানে যে জায়গাটা, সেখানে আমরা একটি সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেট করে তারপরে ঘরে চলে যাব। এখন তারপরের ঘরে আমি আবার একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। ভিডিওগুলো আসলে একটু মনোযোগ দিয়ে দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। অনেকে স্কিপ করে ভিডিওগুলো দেখে, পরবর্তীতে কিছুই বুঝতে পারে না। তো আমি তার পরের ঘরে আরেকটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। একই ঘরে আমি আরেকটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি, আরও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এই ঘরেও আমি মোট 10টি ডাবল ক্রোশেট করে নেব। এই ঘরেও আমি মোট 10টি ডাবল ক্রোশেট করে নেওয়ার পরে এই লাইনে যতগুলো ঘর আছে সবগুলো ঘরে আমি এভাবে 10টি করে ডাবল ক্রোশেট করে নেব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই লাইনের কাজ মূলত এটাই। এভাবে আমি পুরো লাইনটি কমপ্লিট করে নিচ্ছি।
আমার গলাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এভাবেও চাইলে অনেকে ব্যবহার করতে পারেন, এভাবেও কিন্তু গলাটা অনেক সুন্দর লাগে। আমি যেহেতু বাচ্চাদের জন্য করছি তো আমি এখানে ফুল দিব। ফুল দেওয়ার জন্য গলাটি আরও গর্জিয়াস লাগবে। এই যে ফুল দিয়ে ডেকোরেশন করেছি, এই ফুলের ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। আজকে আমি ফুলগুলো কিভাবে নেক ডিজাইনে লাগালাম সেটা দেখিয়ে দিব। আমি সুই সুতার মাধ্যমে ডিজাইন ফুলগুলো লাগিয়ে নিয়েছি। যে জায়গার মধ্যে ফুলগুলো আমি আসলে বসাবো সেই জায়গার মধ্যে চাপ দিয়ে ধরে সুই সুতা দিয়ে আস্তে আস্তে করে এমনভাবে লাগাতে হবে যাতে সুতাগুলো দেখা না যায়, সুতাগুলো দেখা না যায়। দেখেন আমি যে লাগাচ্ছি সুতোগুলো কিন্তু দেখা যাচ্ছে না। এই নেক ডিজাইনটি আমার একটি রিকোয়েস্টের ভিডিও ছিল। একটি আপু বলেছিল যে আপু এই ডিজাইনটি দেখান, তাই আমার এই ভিডিওটা দেওয়া। আমি সুই সুতার মাধ্যমে এইভাবে ফুলগুলো লাগিয়ে নিলাম। এখন আমি সুতাটা কেটে নেব। আমার নেক ডিজাইনটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।